চারুকলা অনুষদের জয়নুল গ্যালারিতে ৭ দিনব্যাপী শীতের হাওয়া প্রদর্শনীতে অংশ নিয়েছেন ৩০ জন সৃজনশীল উদ্যোক্তা। তাদেরই একজন নাফিসা নাওয়ার। ডিজাইনার্স চয়েসের পোশাক নিয়ে কাজ করছেন শান্ত মারিয়াম ইউনিভার্সিটির অনার্স ফাইনাল ইয়ারের ছাত্রী নাফিসা নাওয়ার। তরুণ ডিজাইনার নাফিসা নাওয়ার ডিজাইন করেছেন সব থিমেটিক পোশাক। Khadi, Rajshahi silk, muslin, Comilla silk, টাঙ্গাইলের শাড়িসহ বিভিন্ন ফেব্রিকে নিজের ডিজাইনকে ফুটিয়ে তুলেছেন তিনি। ডিজাইনার্স চয়েসের সিঙ্গেল পিস শাড়ি লুফে নিচ্ছেন অনেকেই। করোনাকালীন অবসর সময়কে কাজে লাগিয়ে পড়াশোনার পাশাপাশি উদ্যোক্তা ক্যারিয়ার বেছে নিয়েছেন নাফিসা নাওয়ার।
অনেক আগে থেকেই স্টাইলিংটা খুব পছন্দ, যদিও আমি পার্সোনালি নিজের জন্য না করলেও আমার বড় আপুর মডেলিং ক্যারিয়ার ছিল 3 বছরের। সো আমি সবসময় যে না তুমি এটা আজকে পরে যেও না, এটার সাথে এটা পরো, মানে এটা করতাম আসলে শুরুর আগে। দেন 2020-এ যখন করোনার টাইমে বাসায় চলে গেলাম, পড়াশোনা বন্ধ একদম, ঘরে বসে তখন ডিজাইন করতাম টুকটাক। তারপরে মনে হলো যে না, যেহেতু আমি ডিজাইন করছি তো আমি হচ্ছে নতুন কিছু একটা করতে পারি, শুরু করি। তো তারপরে ও বাসা থেকে তখন তো আসলে মানে সব অনলাইন, সো অনলাইন থেকে কুমিল্লার কিছু খাদি কাপড় কিনে এনে দেন আমি আমার কাজ শুরু করলাম। এবং 20 থেকে এখন পর্যন্ত জার্নিটার মধ্যে আসলে <laughs> প্রাপ্তি অনেক কিছু। আমার সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমি আমার কাজ শুরু করার পর, আমার উদ্যোগ শুরু করার পর আমি ফ্যাশন ডিজাইনিংয়ে ভর্তি হয়েছি। থ্রি পিস করছি রিসেন্টলি, এটা কুমিল্লার ডাই। সো এটা হচ্ছে আমাদের এক পিস করে, মানে যে কোনো ডিজাইন আমরা এখন এক পিস করে করছি। দেখা যায় যে কোনো সিমিলারিটি আপনি কারোর সাথে পাবেন না। তো আম্মু আর দাদির দেয়া টাকা থেকে আসলে করোনার টাইমে এটা শুরু করা। দেন আমার যখন আমি ফার্স্ট টাইম হচ্ছে এক্সিবিশনের জন্য আসবো, তখন আমার একটা কারণ এক্সিবিশনের প্রোডাক্ট আসলে অনেক বেশি প্রয়োজন হয়, তো তখন আমার একটা বড় অ্যামাউন্টের প্রোডাক্ট তৈরির জন্য প্রয়োজন হয়েছিল, সেটাও আমার আম্মুর দেয়া। এবং সেখান থেকেই আসলে তারপরেই এই প্রফিট আবার ইউজ করার পর যতটুকু করতে পেরেছি। এটা একটা খাদি শাড়ির মধ্যে আমি পাট দিয়ে কাজটা করেছি, হ্যান্ড স্টিচ। আর এখানে যে বাটনটা ইউজ হয়েছে এটা হচ্ছে নারকেলের খোসা থেকে। এটা আর হাফ সিল্কে আছে, খাদিতে আছে, মসলিনে আছে, তারপরে হচ্ছে তসরে আছে, রাজশাহী সিল্ক আছে, টাঙ্গাইল জামদানি আছে, তাঁতের শাড়ি আছে, এগুলো হচ্ছে কুমিল্লার সিল্ক, এগুলো আছে। তো আমার কাছে আমি মানে বাংলাদেশে এখন পর্যন্ত যে ফ্যাব্রিকগুলো আছে ঐতিহ্যবাহী, সেই ফ্যাব্রিকগুলো সবগুলোতেই কাজ করা হয়েছে। ইচ্ছা আছে পড়াশোনা শেষে ফুল টাইম আমি আমার উদ্যোগেই কাজ করব।